হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি অনেক ঝাল করে একটা শুটকি ভর্তা বানাবো, চাপা শুটকির ভর্তা। আমি এই শুটকিটা কিছুদিন আগে অর্ডার করেছিলাম, আর আমার একার জন্য যেহেতু তাই আমি খুব অল্প করেই অর্ডার করেছিলাম। এই হচ্ছে শুটকিগুলো, মানে চাপাগুলো। তো ওখান থেকে জাস্ট তিন ভাগের এক ভাগ আমি এখানে নিয়েছি এবং এটাকে আমি খুব ভালো করে গরম পানি বদলে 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 ধুয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আছে ভর্তার জন্য রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখন একটা চাপা শুটকি ভর্তা হবে অনেক বেশি করে ঝাল দিয়ে, ঠিক আছে? প্রথমে আমাদের চুলা জ্বালাতে হবে। এখন দিয়ে দেবো শুকনো মরিচ। আমি বেশি করে ঝাল দিয়ে ভর্তা করবো আগেই বলেছি। সবচেয়ে মজার বিষয়, আজকে বাসায় কোনো Rannabanna নেই, আজকে বাইরে থেকে খাবার আসবে। তো আমি হচ্ছে এখন জাস্ট আমার কাজ ভর্তা করা, তাও আবার আমার জন্য, নাহলে আমি এখন আসতামই না রান্নাঘরে। আজকে কাজ নেই, Rannabanna না থাকাটা মাঝে মাঝে খুবই আনন্দের। এই আমার মরিচ ভাজা শেষ, এখন এটাকে নামাবো। আমার বাটিটা না একটু হালকা একটু ঠান্ডা ঠান্ডা, মরিচটা একটু পুতিয়ে যেতে পারে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেবো এখানে, অল্প করে। এই সরিষার তেলটাই এখন পুরা প্যানটাতে ভালো করে লাগালাম। এটাকে এখন সুন্দর করে ভাজবো। এখন এটাকে একটু সাইডে রাখি। বিসমিল্লাহ, সুন্দর ঘ্রাণ আসছে। শুটকি ভাজা শুরু করেছি, মোটামুটি এখন খবর হয়ে যাবে যে কেউ একজন শুটকি ভাজছে। এটা চোরের মতো ভাজা যায় না। সবকিছু হয়ে গেছে, এখন হচ্ছে শুধু ভর্তাটা বাটতে হবে। তো আমি ভাজা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। আমি একবারে এতগুলো দিব না, কারণ অল্প হলে পরে দেওয়া যাবে, বেশি হয়ে গেল না পরে আবার তখন আর কমাতে পারবো না। এখন আমি এর মধ্যেই হচ্ছে রসুন আর পেঁয়াজ কে বেটে নেব। এবার শুটকি দিয়ে দেব। খুব সুন্দর করে একদম মিহি করে বাটা হয়ে গেছে। এবার হচ্ছে আমাকে হাত লাগাতেই হবে, কারণ এবার ভর্তাটা একটু মাখতে হবে সরিষার তেল দিয়ে। এখন এই তেল আর লবণের সাথে সুন্দর করে ভর্তাটা মেখে নেব। এখন আমি একটু খেয়ে দেখবো এটা কেমন মজা হলো। বিসমিল্লাহ, অনেক মজা।